প্রতিদিন কি আর এক ধরনের খাবার খেতে ভালো লাগে? তাই আজকে আমি রান্না করব একটি ব্যতিক্রমী রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আমি আমার চুলাটাকে অন করে দিচ্ছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমার ফ্রাই প্যানটাতে পানি আছে, পানিটা শুকানোর পর আমি এখানে তেল ঢেলে দিব। সিদ্ধ আলুগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ। এখন আমি এটা নেড়ে চেড়ে দিব। সাথে ডিমগুলোও দিয়ে দিলাম। এখন আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই খাবারটা আমার ছেলের খুব পছন্দের, তার জন্যই রান্না করা। আমার মেয়েটাও পছন্দ করে অবশ্যই। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে এখন নেড়ে চেড়ে দিতে হবে। সাথে একটু লবণ অ্যাড করব। আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ পানি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচি দারচিনির গুঁড়া, দুইটা তেজপাতা। এখন আমি এটা নাড়িয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, সবগুলো মশলা এখন আমি আবার নাড়িয়ে দিচ্ছি। কেমন হয়েছে কালারটা? এখন যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে আসবে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলার উপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়েছে। এখন আমি আমার আলু এবং ডিমগুলো ঢেলে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলা কষানো হয়েছে। এখন আমি ভেজে রাখা ডিম এবং আলুগুলো ঢেলে দিব। আমার মশলা কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে আলু এবং ডিম দিয়েছি। এখন এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিতে হবে কমপক্ষে 15 মিনিট। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিব।
আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। এখন এটাকে নেড়ে দিতে হবে। অলরেডি আমার রান্না শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এই হয়েছে আমার কোয়েল পাখির সাথে গোড়া আলু ভুনা।